ঢাকা লকডাউন এর ডাক দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা। তাদের বিচার করতে হবে, এদেরকে পালাতে দেওয়া যাবে না।
গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকায় প্রবেশ করছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
এদিকে আজ তেরোই নভেম্বর রাত থেকেই আওয়ামী লীগের লকডাউন চলছে। আওয়ামী লীগ কর্মীদের তাণ্ডবে ডক্টর ইউনুস লুকিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এই তেরোই নভেম্বর আওয়ামী লীগের পাঁচ লক্ষ মানুষ ইতিহাস করেছে শেখ হাসিনার কপাল খুলে।
এই নভেম্বর আসলে সরকারের জন্য বিদায়ের প্রহরের প্রথম ঘন্টাটি আসলে বাজছে এবং এই তেরো নভেম্বরে যে লকডাউন সূচিত হচ্ছে এটি আন্দোলনকে ভবিষ্যতের ধাপে ধাপে নিয়ে যাবে এবং আন্দোলনকে এমন জায়গায় নিয়ে যাবে যেটির মাধ্যমে আসলে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রেক্ষাপটটি তৈরি হবে।
কারণ বাজার মাছের আড়তের সামনে ককটেল বিস্ফোরণ করেছে।
রাজধানী ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা।
রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতির খবর রাখছে।
গাজীপুরে তিনটা বাসে আগুন লাগানো হয়েছে। রমনা থানার সামনে পুলিশের সামনে পুলিশের গাড়িতে আগুন লাগাই দিয়েছে, পেট্রোল পাম্পে পুরো পুলিশের গাড়ি জ্বালাই দিয়েছে, মিরপুরে গাড়িতে আগুন লাগাই দিয়েছে, বুঝছেন? এই তো মাত্র খেলা শুরু, আমি তো খেলা শুরু হওয়া, আমি তো খেলা শুরু হওয়া, কেমনে থামাইবেন আপনি?
Awami League is come back. Awami League ভয়ঙ্করভাবে রাজপথে রাজাকারদের এগেনস্টে রুঠে দাঁড়িয়েছে।
তেরোই নভেম্বর তারিখটা এখন শুধু একটা দিন নয়, এটা যেন বাংলাদেশের রাজনীতির ভাগ্য নির্ধারণের দিন। কারা জিতবে এই লড়াইয়ে? রাষ্ট্রের কঠোর নিরাপত্তা বলয় নাকি আত্মগোপনে থাকা আওয়ামী লীগের কর্মীরা?
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগের তাণ্ডব আপনারা দেখতেই পেলেন। এই তাণ্ডব আসলে কোনো বাংলাদেশের সাধারণ নাগরিককে কেন্দ্র করে নয়, এই তাণ্ডবটি হচ্ছে রাজাকারদের উদ্দেশ্য করে। এই তাণ্ডবটি হচ্ছে আপনার রাজাকারদের ভয়ের সবচেয়ে বড় কারণ। এই তাণ্ডবটি হচ্ছে বাংলাদেশটি পুনরায় রাজাকারদের হাত থেকে উদ্ধার করার একটি তাণ্ডব। এই তাণ্ডব সফল হবেই, কারণ এটি হচ্ছে বিজয়ের একটি তাণ্ডব। বিজয়ের পতাকা পথ পথ করে উড়বেই বাংলাদেশে পুনরায়। এখানে না আপনার গোপালগঞ্জে আপনারা দেখতে পেলেন যে আওয়ামী লীগ কতটা আসলে আপন শক্তিতে জ্বলে উঠেছে।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা ভয় নাই, চকরিয়ার মাঠে, জাফর ভাইয়ের ঘাটে, জাফর ভাইয়ের অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন, অবৈধ ট্রাইব্যুনাল, তেরো তারিখে লকডাউন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে চকরিয়ার মাঠে, অ্যাকশন অ্যাকশন, সাদ্দাম ভাইয়ের অ্যাকশন, সাদ্দাম ভাইয়ের অ্যাকশন, নেত্রী তোমার ভয় নাই, লড়াই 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 চাই, ওই বৈধ ট্রাইব্যুনাল, তেরো তারিখে লকডাউন, সফল হোক সফল হোক, শেখ হাসিনা ভয় নাই।
যে দেশের পরিস্থিতি, মানুষের গোয়াল লঙ্গি থাকবি না এখন, গোয়াল লঙ্গি খুলে যাবি, লঙ্গি খুলে যাবি।
আমরা আগেই ভালো আছিলাম, এখন ভালো নাই। ওই যে কয়লা পুরান চলে ভাতে বলে, পুরান চলে ভাতেই বলে। শেখ হাসিনা ভালো আছিল, এই দেশে কাম করছে, খারাপ হোক মন্দ হোক, এই দেশে ভালো কাম করছে, ব্রিজ করছে, রাস্তাঘাট করছে, স্কুল কলেজ করছে, সব জায়গায় করছে। আমি তো কবু কেন ভালো আছিলাম, আওয়ামী লীগের সময় ভালো আছিলাম। জনগণের যদি তারে চায় তারে আবার লইব, এটা জনগণের হাতে।
আওয়ামী লীগ যে কত ডেঞ্জারাস পার্টি, এর আগের ভিডিওতে আমি বারবার চিৎকার করে আমি আপনাদেরকে বলছি যে মরা আওয়ামী লীগ জিন্দা আওয়ামী লীগের চাইতে বেশি ডেঞ্জারাস। আপনারা তবে কানেও শোনেন না, চোখেও দেখেন না। আপনাদের যে ইউনুস স্যার আছে তারও একই কথা, কানেও দেখেন না, চোখে শোনেন, এত চিল্লাই গুলো সাবধান হয় না। দেখেন তারা কিন্তু ক্ষমতা এখন আসেনি, ক্ষমতার ধারে কাছে নাই, রিস্ট্রিক্টেড একটা পলিটিক্যাল পার্টি, কিন্তু এই অবস্থাতেই তারা সাতক্ষীরাতে গিয়ে জুলাই স্মৃতি স্তম্ভে আগুন দিয়ে পুড়িয়ে দিল। জানি হয়তো পুরাটা পুরো ভস্মীভূত হয়নি, কিন্তু আগুন যে লাগাইছে সেই ভিডিও আমরা যেটা দেখছি সেটা দেখি বোঝা যায় যে আজকে সাতক্ষীরা আগুন লাগছে। আগামী দিনগুলোতে বাংলাদেশের আনাচে কানাচে যেখানে যেখানে এই স্মৃতি স্তম্ভগুলো আছে জুলাই স্মৃতি নামে, সেগুলো তারা মাটির সাথে মিশিয়ে দিবে। এখন তারাই পথে, তারা কেন এই পথে গেল? যখন নাকি বিএনপিকে হারিয়ে আওয়ামী লীগ ক্ষমতা আসে তখন বিএনপিরও তো বিভিন্ন জায়গায় বিভিন্ন স্মৃতিস্তম্ভ আছে, তাই না? এই যে খালেদা জিয়ার আছে, তারপরে মিস্টার জিয়াউর রহমান সাহেবের আছে, কই আওয়ামী লীগ এসে তো তাদের স্মৃতিস্তম্ভ এখানে ধুলার সাথে মিশিয়ে দেয়নি। এরকম প্র্যাকটিসটা আমরা অন্তত দেখিনি। অনেক খারাপ কাজ করছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এগুলো তারা করেনি। কিন্তু আপনারা এসে তো খামাখা কারণে অকারণে আপনারা এগুলোতে ইনভলভ হলেন এবং পুরো জাতিকে দুই ভাগে বিভক্ত করে দিলেন। তো এখন আপনারা ক্ষমতা ছিলেন, এগুলো করছেন, এখন আওয়ামী লীগ তো ক্ষমতা আসেন, ক্ষমতা না এসে তো আপনাদের এই স্মৃতিস্তম্ভ পুড়িয়ে দিতেছে, জুলাই স্মৃতিস্তম্ভ। এখন কি বলুন বলেন, কেমনি সাপোর্ট করবো আপনাদের বলেন তো? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে কীভাবে আপনাদেরকে সাপোর্ট করা যায়। কারণ আপনি তো দুদিন আগে তাদের যে স্থাপনাগুলো ছিল সেগুলো ভেঙে গেছে, তো আপনারটাও ভাঙছে। তো এইভাবে কি হয়, এইভাবে ধীরে ধীরে একটা দেশ কি হয়, ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে যায়, ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে যায়। এখন আমাদের যে ইউনূস স্যার রয়েছে, পুরোপুরি রাষ্ট্র পরিচালনা ব্যর্থ একটা সরকার। তারা প্রথম থেকে বিভিন্ন সংস্কার টংস্কার আবি যাবি যত সব আউল ফাউল কাম টাম আছে, তারা তো প্রথম থেকেই ব্যস্ত হলো সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে। তারা প্রথম থেকেই ব্যস্ত হলো সেন্ট মার্টিন দ্বীপ। এদিকে বাংলাদেশ ভাঙ্গা টুকরা টুকরা হয়ে খান খান হয়ে যেতেছে, এদিকে তাদের কোনো মনোযোগ নাই। তাদের হলো কীভাবে সেই সেন্ট মার্টিন দ্বীপ রক্ষা করতে হবে আর ওই কখন চট্টগ্রাম বন্দর আমেরিকাকে দিতে হবে, এগুলো নিয়ে তারা ব্যস্ত। যত বক্তৃতা বিবৃতি দেখবেন যাইগুলো, আর চা খাওয়া, কফি খাওয়া, বিস্কিট খাওয়া, লাখ লাখ কোটি কোটি টাকা বলে অলরেডি তিরাশি কোটি টাকা বলে খাওয়া ফেলাইছে ওই সংস্কার কমিশনের নামে। কিন্তু দেশ যেরকম একটা বিভৎস দিকে যেতে পারে এবং আওয়ামী লীগ যখন ঘুরে দাঁড়াবে, ফিরে দাঁড়ায়, এখন তো আমেরিকা মাইরের উপরে ছিল, গত চোদ্দ মাস আমেরিকা মাইর আওয়ামী লীগ মাইরের উপর ছিল। যখন তারা ঘুরে দাঁড়াবে, এই ঘুরে যখন দাঁড়ায় সামনাসামনি দাঁড়িয়ে যাবে আপনার সামনে, আপনি কি তাকে প্রতিহত করতে পারবেন? এটা প্রথম থেকে আমরা বলে আসছিলাম। তো এতদিন তো আওয়ামী লীগের দৌড়ের উপরে ছিল, আপনারা দৌড়াইছেন, এবার আওয়ামী লীগ তো ঘুরে দাঁড়াইছে। এই একটা স্মৃতিস্তম্ভ পুরাইছে না জুলার, এখন বাকিগুলোর দেখেন কি অবস্থা হয়। এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, গাজীপুরে তিনটা বাসে আগুন লাগানো হয়েছে, রমনা থানার সামনে পুলিশের সামনে পুলিশের গাড়িতে আগুন লাগাই দিয়েছে, পেট্রোল পাম্পে পুরো পুলিশের গাড়ি জ্বালাই দিয়েছে, মিরপুরে গাড়িতে আগুন লাগাই দিয়েছে, বুঝছেন? এই তো মাত্র খেলা শুরু, আবি তো খেলা শুরু হওয়া, আবি তো খেলা শুরু হওয়া, কেমনে থামাইবেন আপনি? এই যে যে পুলিশ আছে, যে সেনাবাহিনী আছে, কেন কি আওয়ামী লীগ থামাইবো? কেমনে সম্ভব? আওয়ামী লীগ তো পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায়, গ্রামে গ্রামে, এটা একটা পলিটিক্যাল পার্টি, বুঝতে হবে। তারা সতেরো বছর, বাইশ বছর, ত্রিশ বছর বাংলাদেশের ক্ষমতায় ছিল, তাদের কাছে পয়সা আছে, তাদের কাছে পাওয়ার আছে, তাদের ডাই হার্ট সাপোর্টার আছে। তো সে এই মিস্টার ইউনূস স্যারের উচিত ছিল জাতিকে কিভাবে ইউনাইট করা যায়, এই বলেন আওয়ামী লীগ বলেন, জামায়াত বলেন, বিএনপি বলেন, সাধারণ মানুষ বলেন, ছাত্র জনতা বলেন, কিভাবে সবাইকে ইউনাইট ইউনাইট একত্রিত রেখে সুন্দর করে দেশটা চালানো যায়, যারা অপরাধ করছে তাদেরকে আইনের মাধ্যমে বিচার করা যায়, যাতে কেউ কোনো প্রশ্ন না করতে পারে। যদি এইভাবে চলতে পারতো তাহলে দেশটা আজকে এইভাবে বিভক্ত হইতো না। এতদিন আপনারা আওয়ামী লীগকে মারছেন, এবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়াইছে। ঠেকান আওয়ামী লীগরে, ঠেকান আওয়ামী লীগ রে। আওয়ামী লীগ কি মাল? তিনশো পঁয়ষট্টি দিনে একশো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয় নাকি? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, একশো বাষট্টি দিনে হরতাল দেওয়া হলো এই দল। আওয়ামী লীগের যে কত ডাইহার্ট সাপোর্টার আছে আপনাদের চিন্তা করেন নাই। একটা পরিস্থিতির ভিতরে পড়ে একটা ডিপ স্টেটের শিকার হয়ে তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে এবং আমরা তাদের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট ছিলাম, কারণ তারা কম অন্যায় কাজ করেনি। কিন্তু কথা হলো আমরা তো ভালো চেয়েছিলাম, আমরা চাইছিলাম যে না, আওয়ামী লীগের যারা অন্যায় করছে ঠিক আছে তাদেরকে বিচার আচার করেন, ভালো কথা, কিন্তু দলটা নিষিদ্ধ করার ব্যাপারে আমরা কেউ একমত ছিলাম না, কারণ তাদের তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সাপোর্টার রয়ে গেছে। ইউনূস স্যার যদি একটুখানি বিবেক থাকতো, মানে কি বলতো, একটু যদি দেশে ভালো চাইতো ইউনূস স্যার, একমাত্র ইউনূস স্যার এটা করতে পারতো। এই প্রত্যেকটা দলকে, প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পুরো দেশটাকে একটা ইউনাইট করার, একত্রিত করার একটা বিরাট সুযোগ ছিল ইউনূস স্যার, কিন্তু ইউনূস স্যার এগুলো করেনি। ইউনূস স্যারের চোখের সামনে যখন আওয়ামী লীগের স্থাপনাগুলো হামলা চালানো হয়েছে, শেখ মুজিবের স্ট্যাচুগুলো যখন পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, বত্রিশ নম্বরটা একটা বড় সাংঘাতিক ঘটনা, আমরা কেউ সাপোর্ট করিনি। দ্বিতীয়ত এই এই সরকারের ছত্রছায়ায় এই ইউনূস স্যারের ইউনূস স্যারের প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতায় যে আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য যেভাবে লুটপাট আপনারা করছেন, তখন থেকে আমরা ভাবছিলাম যে না, উনি তো দেশকে আসলে ভালো করার জন্য আসেনি, উনি আর দেশকে আরো হুকা মারার জন্য আসছে, বুঝছেন? তাই হুকা মারা শেষ, বিপ্লবেরও হুকা মারা শেষ। মুখটা খারাপ হয়, অনেকে বলেন যে জজবাতের মুখ খারাপ, কিন্তু ভাই বলতে বাদ দিই, রাগে মাথা মাথা ঠিক থাকে না, বুঝছেন? এই বিপ্লবের হুকা মারা মারা শেষ, কারণ সবাই যেহেতু পয়সা ধান্দা লুটপাট লয়ে ব্যস্ত থাকেন, কিসের চ্যাটের আবার বিপ্লব টিপ্লব সব শেষ। আমরা তো চাইছিলাম এই বিপ্লবের মাধ্যমে পুরো দেশ আবার ঘুরে দাঁড়াক, যে খারাপ লোকগুলো আছে তাদেরকে শাস্তি দেন আর ভালো লোকগুলোকে সামনে নিয়ে আসেন। ইউনূস স্যার এগুলোর ধারে কাছে কিছু ছিল না, তারা নিজেরা এসে একেবারে যা তা কইরা টুইরা পুরা বিভক্ত করে দিয়েছে দেশ। এখন যে প্রতিহিংসার আগুনে জ্বলতেছে আওয়ামী লীগ, যে প্রতিহিংসার আগুনে জ্বলতেছে আওয়ামী লীগ, কেমনে পাহারা দিবেন, কেমনে পাহারা দিবেন? দেন দুদিন আগে বলছিলাম না যে এখন তো ককটেল মারতেছে, দুদিন পর বোম মারবো, কথাটা আজকে সত্যি হলো। আজকে যতগুলো বাসে আগুন দেওয়া হয়েছে সবগুলো পেট্রোল বোম ছিল। This this was not cocktail.
আওয়ামী লীগের সিনিয়র নেতা আ ফ ম বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে বলেছেন, ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ভুয়া রায় দেওয়ার ষড়যন্ত্র চলছে, তাই এই লকডাউন। অন্যদিকে সরকার বলছে আইন অনুযায়ী আদালত কাজ করছে, রাজনীতির জন্য নয়। এই দ্বৈত অবস্থানই এখন রাজনীতির প্রতিটি দেওয়ালে প্রতিফলিত হচ্ছে। তেরোই নভেম্বর ঘিরে নিরাপত্তা বাহিনীগুলো এখন সর্বোচ্চ সতর্ক। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী জানিয়েছেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলা পুলিশ প্রস্তুত। রাজধানী জুড়ে বসানো হয়েছে একশোর বেশি চেকপোস্ট, ড্রোন নজরদারি, রাস্তায় সাদা পোশাকে গোয়েন্দা সদস্য আর ট্রাফিক নিয়ন্ত্রণে বিশেষ ইউনিট। শুধু তাই নয়, বিজিবি মোতায়েন করা হয়েছে ঢাকা এবং আশেপাশের জেলায়। শুধু রাজধানীতে নামানো হয়েছে বারো প্লাটুন বিজিবি। সেনা সদর দপ্তর থেকেও নির্দেশনা গেছে প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার জন্য। সরকার চাইছে তেরোই নভেম্বর যেন কোনোভাবেই ঢাকায় বিশৃঙ্খলা না হয়, কারণ সামান্য একটি বিস্ফোরণ যদি ঘটে তাহলে সেটি হবে আন্তর্জাতিক গণমাধ্যমের প্রধান শিরোনাম। নিষিদ্ধ থাকার পরও আওয়ামী লীগ কিভাবে আবার রাজপথে নামছে, এটি এখন বড় প্রশ্ন হয়ে উঠছে সবার মনে। বিশ্লেষকরা বলছেন, দলটির ভার্চুয়াল নেতৃত্ব এখন তাদের চালিকা শক্তি। দিল্লি থেকে শেখ হাসিনা নিয়মিত ভিডিও বার্তা দিচ্ছেন, যা কয়েক মিনিটের মধ্যেই ছড়িয়ে পড়ছে টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব এবং ফেসবুকে। দলীয় সূত্রগুলো বলছে, রাজধানীতে গোপনে সক্রিয় আছে প্রায় পাঁচশো ছোট সেল, যারা আলাদা আলাদা এলাকায় দায়িত্বে। তারা চেষ্টা করবে যান চলাচল বন্ধ করতে, ব্যারিকেড বসাতে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, নিষিদ্ধ অবস্থায় আত্মগোপনে থাকা এই দল আসলে কতদূর যেতে পারবে? এদিকে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির বিরোধিতা করছে বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন দল। তারা বলছে, দেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করলে রাস্তায় নামবে জনগণ। ঢাকার বাইরে অনেক জায়গায় এরই মধ্যে পাল্টা মিছিল হয়েছে। বিএনপি নেতারা বলছেন, নিষিদ্ধ দলের আন্দোলন মানেই নাশকতা। যদিও দুই হাজার তেরো চোদ্দ সালে আন্দোলনের নামে বাসে আগুন দিয়ে বহু মানুষকে পুড়িয়ে মারার অভিযোগ আছে বিএনপির বিরুদ্ধে। ঢাকার সাধারণ মানুষ এখন এক অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে।
সরকার ইনশাল্লাহ আবার ইয়ে করে দেবো, এরকম একটা আশা ভরসা করা যায়।
হাসিনা আইলি ভালো হইবে আমাদের গরিব থেকে হাসিনা চাইবো।
বাস চালকরা জানেন না তেরো তারিখ তারা রাস্তায় নামতে পারবেন কিনা। অফিসগামী মানুষ ভাবছে, বাসে উঠলে আগুন লাগবে না তো? রাস্তায় চায়ের দোকানে, বাস টার্মিনালে এখন একটাই প্রশ্ন ঘুরছে, আবার কি সহিংসতা ফিরছে? যদিও পুলিশ বলছে সহিংসতা ফিরবে না, কিন্তু মানুষ জানে রাজনীতির নামে আগুনের গন্ধ ফিরতে কতটা সময় লাগে। তাছাড়া যে পুলিশ নিজেদের রক্ষা করতে পারেনি, সেই পুলিশ কিভাবে সাধারণ মানুষকে রক্ষা করতে পারবে? বিশ্লেষকরা বলছেন, তেরোই নভেম্বর তিনটি দৃশ্যের যে কোনো একটির জন্ম দিতে পারে। প্রথম দৃশ্য, নিয়ন্ত্রণে থাকবে ঢাকা, অর্থাৎ পুলিশ, বিজেপি সরকারের কঠোর অবস্থানের কারণে কোনো বড় সংঘর্ষ হবে না, লকডাউন ব্যর্থ হবে, শহরে চলবে স্বাভাবিকভাবেই। দ্বিতীয় দৃশ্য আংশিক সহিংসতা, কিছু এলাকায় বিস্ফোরণ, পরিবহন বন্ধ, ছোটখাটো সংঘর্ষ, কিন্তু রাজধানী পুরোপুরি অচল হবে না। আর তৃতীয় দৃশ্য পূর্ণ সংঘাত সহিংসতা, যেখানে পুলিশের সঙ্গে আওয়ামী লীগের সংঘর্ষ এবং পরবর্তী পর্যায়ে সেনাবাহিনী নামানো হতে পারে। যে দৃশ্যই ঘটুক না কেন, এর প্রভাব দীর্ঘদিন থাকবে বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ করা গেলেও রাজনৈতিক আবেগকে নিষিদ্ধ করা যায় না। এ কারণেই নিষিদ্ধ আওয়ামী লীগ আজও খবরের শিরোনাম। অন্তর্বর্তী সরকার তো বটেই, বিএনপি, জামাত, এনসিপি মাথা ব্যথার কারণ। তেরোই নভেম্বরের লকডাউন যদি সফল নাও হয়, তবু এগিয়ে থাকবে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামাত, এনসিপি সবাই বলেছিল দেশে আওয়ামী লীগ বলে কিছু নেই, এমনকি দাবি করেছিল আওয়ামী লীগের নাম মুখে আনলে মানুষ প্রতিহত করবে। কিন্তু বাস্তব চিত্র কিন্তু এখন ভিন্ন। ঢাকার অলিতে গলিতে মিরপুর থেকে মোহাম্মদপুর বিক্ষিপ্ত ছোট ছোট মিছিল হচ্ছে, যেখানে কোনো নেতৃত্ব নেই, কোনো ব্যানার নেই, তবুও মানুষ করতালি দিচ্ছে। পুলিশের চোখে ভয়, কিন্তু জনতার মুখে কৌতূহল। এই দৃশ্যটা বলে দিচ্ছে আওয়ামী লীগের সামাজিক শেকড় এখন মুছে যায়নি। এই সহানুভূতি আওয়ামী লীগের ভবিষ্যৎ পুনরুদ্ধারের সূচনা। যে দলকে নিষিদ্ধ করা হয়েছে, যে দলের প্রধান নির্বাসনে, সেই দলের মিছিলে যদি সাধারণ মানুষ হাত তালি দেয়, তাহলে রাজনীতির ভেতরে কিছু না কিছুই নিশ্চয়ই নড়ে চড়ে উঠছে।
পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।